যে মেয়েরা আমরা আছি, আমাদেরকে কোনো রকম উস্কানিমূলক কোনো রকম খারাপ কিছু যেন না বলে, আমরা শান্তিপূর্ণভাবে হলে ফিরে যাব। আমরা আর কারোর বিরুদ্ধে কোনো স্লোগান কোনো কিছু করছি না, আমরা সুন্দর মতো চলে যাবো। শুধু আপনি যদি আমাদেরকে এই আশ্বাসটুকু দেন যে রাফি ভাইয়া রাফি ভাইয়া নিরাপদে থাকবে এবং আমরা মেয়েরা নিরাপদে হলে ফিরতে পারবো, এইটুকুই স্যার, এইটুকুই আমাদের চাওয়া এবং এইটুকুই আমাদের।
বাজি পড়েছে বাজি।
ও আমাদের প্রক্টরিয়াল বডির নিয়ন্ত্রণে থেকে
আমরা এখানে অবস্থান করার প্রথম প্রথম পরে হচ্ছে ওরা চুপ গেছে, ওরা হচ্ছে আমাদের উস্কানিমূলক কথা বলছে। ইনফ্যাক্ট আপনার সামনে হচ্ছে ওরা আমাদেরকে হচ্ছে ভালো করে কথা বলার স্পেসটা দিচ্ছে না, অ্যাটাকিং মোডে কথা বলছে, সবাই কিন্তু দেখছে। তখন আপনার পাশে থেকেই হচ্ছে ওরা আক্রমণ করার জন্য আসছে। এখন এখান থেকে বের হওয়ার পরে আমাদের নিরাপত্তা কে দিবে? আমাদের তো চলাফেরা করতে হবে। ওনারা যে আমাদের হুমকি দিছে যে আমাদের দেখে নিবে, সেটা নিরাপত্তা কে দিবে?
যদি আপনি কনফার্ম করেন আমরা
আমাদেরকে আমি নিজে এখন আস্তে আস্তে যাবো, তোমরা হলে থাকো।
স্যার যাওয়ার পর
শুধু কি এটা কি এটা কি শুধু এই মুহূর্তের জন্য?
এই এইটুকু পর্যন্ত আমার
শুধু কি এই মানে এই মুহূর্তে মানে আজকের জন্য আমাদের নিরাপত্তাটা, নাকি অল টাইমের জন্য আপনি নিরাপত্তা?
কেন নিরাপত্তার বিষয়টা কেন আছে? এতদিন তোমরা ছিল না?
কেন ওই যে স্যার দেখেন ভিতর থেকে হয়তো দাঁত চালাইতেছে সবগুলা।
স্যার ছিলাম, কিন্তু এতদিন তো আমাদেরকে ধমক দেয় নাই স্যার।
আর বাবা, এভাবে কেন কথা বলছো?
স্যার ঠিক করে কথা বলেন।
এরা তোমাদের এই বিশ্ববিদ্যালয়ের মেয়ে।
আমাদের।
শোনো।
লাথি দিতে সবুজ টুপি ক্যাপওয়ালা যে মেয়েটা।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।